একদম চকলেটে ভরপুর এই চকলেট ইন্ডালজেন্স কেকের প্রফেশনাল রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, welcome to Nitu's kitchen. যারা চকলেট কেক খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু এই কেকটা একদম বেস্ট মনে হবে, কারণ সব ধরনের চকলেট কিন্তু এই কেকে ইউজ করা হয়েছে। হোয়াইট চকলেট থেকে ডার্ক চকলেট দুটোটাই কিন্তু এই কেকের ফ্রস্টিংয়ে ইউজ করা হয়েছে। তো রেসিপিতে চলে যাই বেশি কথা না বলে।
শুরুতে আমি কিচেন স্কেলের সাহায্যে এখানে পঞ্চাশ গ্রাম হোয়াইট চকলেট এবং একশো গ্রাম পরিমাণ ডার্ক চকলেট নিয়ে নিয়েছিলাম।
ডাবল বয়লার প্রসেসে চকলেটগুলোকে মেল্ট করে নিতে হবে। আর ডার্ক চকলেট মেল্ট হতে সময়টা একটু কম লাগে, আর হোয়াইট চকলেট মেল্ট হতে তুলনামূলক সময়টা বেশি লাগে। আর হোয়াইট চকলেট স্মুথলি মেল্ট করার জন্য তার সাথে কিছু পরিমাণ কিন্তু আমি সয়াবিন তেল ইউজ করে নেব। এরপর কিন্তু স্মুথ একটা টেক্সচার চলে আসবে। চকলেটগুলো ভালোভাবে মেল্ট হয়ে গেলে নামিয়ে নেব। এবার কিচেন স্কেলে একটা বাটি বসিয়ে বাটির যে ওজনটা আছে সেটা মাইনাস করে এখানে আমি একশো গ্রাম পরিমাণ আনসল্টেড বাটার নিয়ে নিয়েছি। এবার আমি এখানে চল্লিশ গ্রাম পরিমাণ আইসিং সুগার দিয়ে দিচ্ছি। নর্মাল চিনিকে জাস্ট ব্লেন্ড করে নিয়েছি। এই চল্লিশ গ্রাম পরিমাণ চিনিটাই আমি এখন বাটারের সাথে মিক্স করে বিট করে নেব। এই ফাঁকে বলে নিচ্ছি, যারা যারা আমার রেসিপিটা নতুন দেখছেন এবং ইউটিউব থেকে দেখছেন যারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা একটু ফলো দিয়ে দিবেন। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। বাটারটা চার থেকে পাঁচ মিনিট বিট করার পর এরকম একটা টেক্সচারে চলে এসেছে, যেটা বেশি খুব থিকও না এবং খুব পাতলাও না। এখন এইখান থেকে আমি দুই ভাগের এক ভাগ সরিয়ে নিয়েছি এবং তার সাথে হোয়াইট চকলেটটা মিক্স করে আবারও বিট করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। এবং বিট করা শেষ হয়ে গেলে দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কিন্তু এখনও বেশ খানিকটাই সফট আছে। এবার বাকি যেই দুই ভাগ অংশ ছিল সেখানে আমি ডার্ক চকলেটটা মিক্স করে আবারও দুই থেকে তিন মিনিট টাইম নিয়ে বিট করে নিচ্ছি। এবং বিট করা শেষ হয়ে গেলে দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কিন্তু কেমন এসেছে। এখানে কিন্তু খুব ঠিক একটা টেক্সচার তৈরি হয়নি। এবার এইখানে আমি এক কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়ে নিয়েছিলাম, যেটাকে আমি দুই থেকে তিন মিনিট টাইম নিয়ে বিট করে নিব। আর এখানে কিন্তু আমি কোনো পরিমাণ আইসিং সুগার ইউজ করিনি এবং হুইপড ক্রিমটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু খুব সফট একটা টেক্সচারে আছে। এখন এখান থেকে কিছু পরিমাণ হুইপড ক্রিম আমি যে হোয়াইট চকলেট এবং বাটারের মিক্সচার ছিল তার সাথে আলতো হাতে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু একেবারে আলতো হাতে করতে হবে, কারণ খুব বেশি জোরে যদি এটা বিট করেন অথবা খুব বেশি জোরে যদি এটা মিক্স করেন তাহলে বাটারটা থেকে কিন্তু পানিটা ছেড়ে দিবে। এবার বাকি হুইপড ক্রিমটা আমি যে ডার্ক চকলেট এবং বাটারের মিক্সচারটা ছিল সেখানে মিশিয়ে নিচ্ছি। এবং এই কাজটাও কিন্তু একদমই আলতো হাতে করতে হবে, খুব তাড়াহুড়া করে কাজগুলো করা যাবে না, তাহলেই হচ্ছে বাটারের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, পানি ছেড়ে দিবে। তো দেখতেই পাচ্ছেন যে বাটারটা মিক্স করার পর এটা কিন্তু একটা ফ্লাফি টেক্সচারে চলে এসেছিল।
তো আমি আপনাদের সাথে ময়েস্ট কেকের রেসিপিটা শেয়ার করেছিলাম, আর এই ইন্ডালজেন্স কেকে আমি কিন্তু ময়েস্ট কেকের বেসটাই ইউজ করেছি, যার উপরে আমি ডার্ক চকলেট গানাশ দিয়ে দিয়েছি। এরপর আমি যে হোয়াইট চকলেটের যে বাটারের মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা আমি পাইপিং করে দিয়ে দিয়েছি, আবারও একটা লেয়ার দিয়ে দিয়েছি, আর তার উপর আবারও সেম প্রসেসে ডার্ক চকলেট গানাশ দিয়েছি। আর এখানে যে ডার্ক চকলেট এবং বাটারের যেই ফ্রস্টিংটা ছিল সেটা আমি ডাবল করে ইউজ করেছি। দেখতে পাচ্ছেন ডাবল করে ইউজ করার জন্য মাঝখানে যে মিডল পোর্শনটা আছে সেটা কাটার পর কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এবার আবারও আমি এখানে দিয়ে দিয়েছি, আর টোটাল চারটা লেয়ারে কিন্তু আমি কেকটা ডেকোরেশন করেছি। তো সব থেকে টপ যে লেয়ারটা ছিল সেটার উপরেও কিন্তু আমি গানাশ দিয়েছি। আর আমার কেকটা একটুখানি বাঁকা হয়ে গিয়েছিল, যেটা আমি পরবর্তীতে যতটা সম্ভব চেষ্টা করেছিলাম ঠিক করে নেওয়ার। আর যেহেতু এটা পুরোটাই চকলেটের গানাশে ডেকোরেট হবে, তাই আমি উপরের যেই ফ্রস্টিংটা ছিল সেটা খুব বেশি ঠিক করিনি, একদমই পাতলা করে দিয়েছিলাম। আর এখানে আমি উপর দিয়ে গানাশ দিয়ে কিন্তু ডেকোরেশনটা করে নিয়েছিলাম। আমি খুব সিম্পল একটা ডেকোরেশন চেয়েছিলাম, তাই সিম্পলভাবেই করে নিয়েছি। আর এটা বানানোর পর এক ঘন্টার মতো আমি ফ্রিজিং করে নিয়েছিলাম। আর কাটার সময় অবশ্যই ছুরিটাকে একটু গরম করে কাটবেন, তাহলে হচ্ছে যে দেখতে বেশ কাটাটা অনেক স্মুথ হবে, দেখতেও বেশ সুন্দর লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছেন ভিতরের যে লুকটা এত সুন্দর, এত I soothing হয়েছে কি আর বলবো। আর চকলেট গানাশটা আমি এখানে খুব বেশি পাতলা করিনি, একটু ঠিক করে দিয়েছিলাম, যার কারণে উপরে যে গানাশটা ছিল সেটার লেয়ারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো রেসিপিটা যারা যারা দেখেছেন ভালো লেগেছে এবং এরকম রেসিপি ইনশাল্লাহ আরও চান আপনারা, তাহলে হচ্ছে আমার পেজে কিন্তু অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে।